নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী। আজকের আলোচনা শিবরাত্রি নিয়ে। 15ই ফেব্রুয়ারি এবছর মহাশিবরাত্রি, শিব চতুর্দশী। তো শিবরাত্রি কীভাবে কী করতে হয় সেই নিয়ে আমি আজকে আলোচনা করব। শিবরাত্রির আগের দিন নিরামিষ খেতে হয়। শিবরাত্রির দিন উপবাস থেকে চার প্রহরে চারবার শিবের মাথায় জল ঢালতে হয়। যারা চার প্রহরে পারবেন না তারা একটা প্রহরেই করবেন। আর সময়গুলো আমি বলবো, কোন প্রহর কটা থেকে শুরু হচ্ছে, কতক্ষণ থাকছে। আর নিশীতকালটা হচ্ছে সবথেকে জরুরি। যদি আপনারা চার প্রহরে চারবার ঢালতে পারেন তাহলে নিশীতকালে না ঢাললেও হবে। যদি চার প্রহরে জল না ঢালতে পারেন তাহলে এক প্রহরে ঢালুন, আর নিশীতকালে অবশ্যই জল ঢালুন। আর তারপরের দিন সকালে পারণ বিধি, এটা অবশ্যই করতে হয়। এটা না করলে ফল কিন্তু পাওয়া যায় না, নিষ্ফল হয়ে যায়। শিবরাত্রি যে উপবাস রইলেন, শিবের মাথায় জল ঢাললেন, তার পুরোপুরি ফল পেতে অবশ্যই পারণ বিধিটা করতে হয়। তো শিবের মাথায় আপনারা যে জল ঢালবেন, প্রথম প্রহর আপনাদের যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে 6:37 থেকে 7:05। 15ই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা 6:37 থেকে 7:05 হচ্ছে প্রথম প্রহর। দ্বিতীয় প্রহর হচ্ছে রাত্রি 9:45 থেকে 10:15, রাত 10:15 দ্বিতীয় প্রহর। তৃতীয় প্রহর হচ্ছে 12:53 থেকে রাত্রি 1টা 20 মিনিট। চতুর্থ প্রহর ভোর 4টে থেকে 4:36। এবার হচ্ছে নিশীতকালের সময় হচ্ছে, নিশীতকাল হচ্ছে রাত্রিবেলা 12:18 থেকে 12:42 মিনিট নিশীতকাল। নিশীতকালে যদি আপনারা মহাদেবের মাথায় জল ঢালেন তাহলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। শিবরাত্রি করলে সকল মনস্কামনা, সকল ইচ্ছা পূরণ হয়, আর্থিক উন্নতি হয়, আর্থিক সংকট কেটে যায়। এবার বলবো পারণ বিধি। পারণ বিধি যেটা হচ্ছে সেটা হচ্ছে তারপরের দিন সকালের সময় হচ্ছে 7:06 থেকে বিকেল 3:45 মিনিট, সকাল 7:06 থেকে বিকেল 3:45 মিনিট পর্যন্ত। পরের দিন সকালেও স্নান টান করে আপনারা শিবের মাথায় জল ঢেলে শিবের পুজো করে তারপরে আপনারা খাবেন। তো এই সময় এটা পুজোটা করার পর কিছু ব্রাহ্মণকে দক্ষিণা, কোনো মন্দিরে দান বা কোনো ব্রাহ্মণ ভোজন, এগুলো কিন্তু করানোর নিয়ম। এইভাবে কিন্তু পুজোটা করতে হয়। তো প্রথম দিন, প্রথম প্রহরে যেটা পুজো করবেন, প্রথম প্রহরে মহাদেবকে যেটা পুজো করার নিয়ম হচ্ছে দুধ দিয়ে, প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাতে হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করবেন, স্নান করাবেন মহাদেবকে। মন্ত্রটা বলবে হোং ঈশানয় নমঃ, হোং ওম নমঃ শিবায় যাদের দীক্ষা হয়েছে তারা ওম উচ্চারণটা করবেন, যাদের দীক্ষা হয়নি তারা ওম উচ্চারণ করবেন না, তারা হোং বলবেন, হয় ও অনুসং হোং, হোং ঈশানয় নমঃ। এটা হচ্ছে দুধ দিয়ে স্নান করানোর সময় প্রথম প্রহরে। দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাতে হয়, দই দিয়ে। দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করায়। মন্ত্রগুলো আমি বলে দিচ্ছি, চার প্রহরে চারবার স্নান করাবেন, কী কী মন্ত্র সেইগুলো আমি বলে দিচ্ছি। প্রথম প্রহরে আপনার দুধ দিয়ে, প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাবেন, হোং ঈশানয় নমঃ। দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাবেন, হোং অঘোরায় নমঃ, ওং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাতে হয়, ঘি দিয়ে করবে হোং রাম বামদেবায় নমঃ, হোং বামদেবায় নমঃ। আর চতুর্থ প্রহরে মধু দিয়ে হোং সদ্যজাতায় নমঃ। তাহলে দুধ, দই, ঘি, মধু চার প্রহরে চারটে। প্রথম প্রহরে দুধ দিয়ে যখন করাচ্ছেন হোং ঈশানয় নমঃ, দ্বিতীয় প্রহরে দই দিয়ে করাচ্ছেন হোং অঘোরায় নমঃ, তৃতীয় প্রহরে ঘি দিয়ে মহাদেবকে স্নান করাচ্ছেন হোং বামদেবায় নমঃ, চতুর্থ প্রহরে মধু দিয়ে হোং সদ্যজাতায় নমঃ। তারপরের দিন পারণ বিধির সময়, পারণ বিধির সময় আপনারা দুধ, দই, ঘি, মধু, চিনি পাঁচটা মিলিয়ে পঞ্চামৃত দিয়ে আপনারা মহাদেবকে স্নান করাবেন। আর হোং তৎপুরুষায় নমঃ, হোং তৎপুরুষায় নমঃ এই মন্ত্রটা। এবার যারা চার প্রহরে চারবার পুজো করতে পারছেন না, মহাদেবকে জল ঢালতে পারছেন না শিবের মাথায়, তারা এক প্রহরেই করবেন। প্রথমে দুধ দিয়ে করবেন, তারপরে জল দিয়ে স্নান করাবেন, তারপরে দই দিয়ে করাবেন, তারপরে ঘি, মধু, এইভাবে এইভাবে সব পরপর দিয়ে স্নান করাবেন। আর যে মন্ত্রগুলো বললাম সেই মন্ত্রগুলো আপনারা পাঠ করুন, করে করুন। এইভাবে কিন্তু করতে হয়। 16 তারিখ 5টা, বিকেল 5টা 16 পর্যন্ত কিন্তু থাকছে অমাবস্যাটা। এইভাবে আপনারা করুন। এবার কিছু নিয়ম আমি বলবো, যে নিয়মগুলো আপনারা করলে শুভফল অবশ্যই পাবেন। যদি আপনারা এই শিবরাত্রির দিন 8টা বেলপাতা আর ধান দিয়ে শিবের মাথায় দেন, আর্থিক উন্নতি হবে, আর্থিক দুর্দশা আপনার কেটে যাবে। আর্থিক দুর্দশায় যারা ভুগছেন, অর্থকষ্টে যারা ভুগছেন, তারা বলবো এই দিনকে শিবরাত্রির দিন শিবের মাথায় 8টা বেলপাতা আর ধান দিন।
আপনার মনস্কামনা মহাদেবকে জানান, আপনার আর্থিক সংকট কেটে যাবে, আর্থিক উন্নতি হবে। সন্তানের উন্নতি চান, সন্তানের উন্নতি, সন্তান কথা শুনছে না, পড়াশুনো করছে না, সন্তানের ভালো পড়াশুনোর জন্য, উন্নতির জন্য, ভালো হওয়ার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা ডাবের জল, তার মধ্যে কর্পূর মিশিয়ে মহাদেবকে স্নান করান। আপনার সন্তান কথা শুনবে, পড়াশুনো করে পড়াশুনো ভালো হবে। এটা করুন। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা আসছে বা বিয়ের পর দাম্পত্য জীবনের সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, তারা এটা করুন। তারা এই মহাদেবের মাথায় জল ঢেলে, শিবের মাথায় জল ঢেলে আপনারা সিঙ্গার দান করুন, অর্থাৎ সাজের যে জিনিসপত্র, চুড়ি, টিপ, ক্লিপ, লিপস্টিক, এগুলো সাজের জিনিসপত্রগুলো, সিঙ্গার আপনারা দান করুন, সাজসজ্জার জিনিস। দেখবেন আপনার তাড়াতাড়ি বিবাহ হবে। বিবাহের যে সমস্যা, বিবাহ হচ্ছে না বা বিবাহিত জীবনে যে সমস্যা, তারা এই জিনিসগুলো দান করুন। আলতা, সিঁদুর, এগুলো সব এর সাথে দিন, দেখবেন শুভ ফল পাবেন। শত্রুর হাত থেকে রক্ষা পেতে, যাদের প্রচণ্ড শত্রু, শত্রুর হাত থেকে রক্ষা পেতে মহাদেবের মাথায় গোলমরিচ, আপনি 8টা গোলমরিচ মহাদেবের মাথায় দিন, দিয়ে জল দিন, মহাদেবের মাথায় গোলমরিচ দিন, দেখবেন আপনি শত্রু থেকে রক্ষা পাবেন। এই উপায়গুলো করুন, খুব ভালো ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পেজটি ফলো করে না থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সকলকে।